আমাদের তুফানের প্রথম দিন যে কালেকশন ছিল তার চাইতে কিন্তু অনেক বেশি এবার। তো এটা কিন্তু একটা বিশাল জোয়ার তৈরি হয়েছে। সো আগামী 4 দিনের 1800 টাকার টিকিটও সব সোল্ড আউট, কোনো টিকিটই নাই আমাদের। তুফানের সময় আমার কাছে মনে হচ্ছিল যে গত 30 বছরের ইতিহাসে সবচাইতে বড় হিট সিনেমা, এত দর্শক হঠাৎ করে আমরা দেখি নাই কখনো, আপনারাও দেখেন নাই। তারপরে দেখেন ইনফ্যাক্ট এই সময় মানে আমাদের তান্ডব রিলিজ হওয়ার পরে এটা কিন্তু তুফানকে ছাড়িয়ে গেছে। আপনি যদি বলেন আজকে থেকে আগামী 4 দিনের কোনো টিকিট নাই, 4 দিনের টিকিট সোল্ড আউট, মানে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এবং আপনি যদি দেখেন যে সারা বাংলাদেশে এখন তো আমরা বসে আছি একদম এলিট একটা জায়গায়, যেখানে সব ভালো ভালো, আপনারা জানেন যে 1800 টাকার টিকিট পর্যন্ত আছে। সো আগামী 4 দিনের 1800 টাকার টিকিটও সব সোল্ড আউট, কোনো টিকিটই নাই আমাদের। তার মানে এটা প্রুফ করে যে, এবং আমাদের ওপেনিংটাও হয়েছে, আমাদের তুফানের প্রথম দিন যে কালেকশন ছিল তার চাইতে কিন্তু অনেক বেশি এবার। এই খবরগুলো আমরা যেমন খোঁজ নিয়ে জানতে পারি, আবার আপনাদের গণমাধ্যমের কর্মীদের কাছ থেকেও আমরা জানতে পারি। তো এটা কিন্তু একটা বিশাল জোয়ার তৈরি হয়েছে। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে, দেখেন আমাদের ইনাফ মাল্টিপ্লেক্স নাই। এখন ওই বিজনেস মডেলটা তৈরি হচ্ছে, আমরা আশা করি যে বিভিন্ন মাল্টিপ্লেক্স আরও তৈরি হবে। আর যারা এখন এক্সিস্টিংলি করছেন তারাও এটাকে খুবই একটা স্ট্রাকচার্ড ওয়েতে ম্যানেজ করবেন। কারণ দেখেন সবসময় একটা যে ছবির আগামী 4 দিনের টিকিট নাই, সেটা স্টার সিনেপ্লেক্স হোক, লায়ন হোক অথবা ব্লকবাস্টার হোক, তাদেরকে আসলে ওই মডেলটা ফিগার আউট করতে হবে যে তাহলে কোন ছবির আগামী 4 দিনের টিকিট আছে। সো অকুপেন্সির ভিত্তিতে কিন্তু আপনাকে এটা স্ট্রাকচার্ড ওয়েতে ম্যানেজ করা লাগবে। কারণ আমাদের দর্শক এসে যখন আমাদেরকে কন্টিনিউয়াসলি ফোন করছে, মেসেজ দিচ্ছে, স্পেশালি রাফির কাছে, ডিরেক্টর হিসেবে রাফির কাছে দাবিটা সবচাইতে বেশি দর্শকের। এবং আমরাও যখন বিভিন্ন হলে ঘুরছি, দর্শক টিকিট পাচ্ছে না, টিকিট না পেয়ে ফেরত যাচ্ছে অথবা অন্য সিনেমা দেখছে। আমরা এনকারেজ করি সব সিনেমা নিয়েই ইন্ডাস্ট্রি হবে, কিন্তু সিনেমার সারা পৃথিবীতে কিন্তু এটাই হয়ে গেছে এখন, পপুলার জনরা এবং অ্যাস্থেটিকটা মিলিয়ে ক্রিটিক্যালিও অ্যাক্লেমড হবে এবং সেটা বক্স অফিসও হবে। এই কম্বিনেশনটা যারা ঘটাতে পারবে সেই ছবিটাই কিন্তু দর্শক এখন দেখতে চায়, সেই ছবিটাই আবার সারা পৃথিবীতে রিওয়ার্ডেড হচ্ছে, অ্যাওয়ার্ডেড হচ্ছে। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমাদের যে মাল্টিপ্লেক্সের যারা প্রদর্শক আছেন তারা এটাকে স্ট্রাকচার্ড ওয়েতে সুন্দরভাবে এটা ম্যানেজ করেন, যাতে দর্শককে বারবার ফিরে যেতে না হয়। এখন একজন দর্শক এসে আগামী 4 দিনের টিকিট পাচ্ছে না, পঞ্চম দিনের টিকিট খুঁজছে, তখন তো আপনাকে এটা অ্যাড্রেস করতেই হবে। আমার কাছে মনে হয় রাফিরও কিছু বলার থাকবে এই বিষয়ে। তবে এটা খুবই আনন্দের বিষয়, জয়া যেটা বলল যে এইভাবে করে দর্শক যে হলমুখী হওয়া, সেটা গত 2 বছর ধরেই শুরু হয়েছে। আমরা যখন প্রথম সুরঙ্গ রিলিজ করি তখন প্রিয়তমা নামে একটা সিনেমা রিলিজ হয়েছিল, তখন থেকেই কিন্তু এই জোয়ারটা শুরু হয়।